মহাসমারোহে ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানের ফুটবল মাঠ এলাকায় শুরু হলো শ্রী শ্রী বিষ্ণুপুরাণ ও গীতা পাঠ অনুষ্ঠান। তিন দিন ধরে চলবে এই অনুষ্ঠান। অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো রবিবার। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের তাসাটি চা বাগানের ঘাসি লাইন ধর্মরক্ষক কমিটির উদ্যোগে সংশ্লিষ্ট চা বাগানের ফুটবল মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানের সূচনা হলো এদিন দুপুরে। এই অনুষ্ঠান উপলক্ষে এদিন একটি বর্ণাঢ্য কলস যাত্রা বের করা হয়। এই বর্ণাঢ্য কলস যাত্রাটি তাসাটি চা বাগানের বিভিন্ন এলাকা পরিক্রমা করে বীরকিটি নদী থেকে জল নিয়ে ফের তাসাটি চা বাগানের ফুটবল মাঠে এসে শেষ হয়। উদ্যোক্তারা জানিয়েছেন, মানুষের জীবনকে কল্যাণময় করে তোলার জন্য এই শ্রী শ্রী বিষ্ণু পুরাণ ও গীতাপাঠ অনুষ্ঠানের পালন হয়ে থাকে নিয়ম নীতি মেনে।
तो जितना भी तारसाटी के आयो बाबा भाई बहन और भक्तगण मन से अनुरोध करल जाते हमिन के रेखान तीन दिवसीय।
তো আমাদের বিষয়ে আছে আজকে সূচি যে আমাদের বিষ্ণু পুরাণ ভগবত কথা আমাদের তাসাটি ফুটবল মাঠ, এখানে আমাদের পুরা বাগানে যত ভক্তজন আছে সবাই মিলে আমাদের এইখানে ফুটবল মাঠে আমাদের ভগবত কথা পুরাণ হচ্ছে। তো আমাদের যত ভক্তজন আছে সবাইকে সবাইকে ধন্যবাদ জানাই, আর সবাইকে আমাদের ভক্তরূপে সবাইকে আমরা জয় শ্রীরাম বলি। আর আমাদের এখন জলযাত্রা এখান থেকে আমাদের শুরু হবে। আমরা নদী থেকে জল নিয়ে আসব। আর আমাদের এখানে সন্ধ্যা ছয়টার থেকে আমাদের কথা কথা পুরাণ শুরু হবে। তিন দিনের প্রোগ্রাম আছে, তো সবাই ভক্তজনকে আমরা মানে বলতেছি আর কি, সবাই মিলেমিশে ছয়টার সময় সবাই আসার জন্য সবাইকে আমরা কৃপা করি।